আজকে কি রান্না হয়েছে গো?
আলু ভাতে ডাল খাবি
হুম, মিথ্যে কথা বলবে না,
তাহলে?
তুমি মিথ্যে কথা বলবে না।
সব ভালো মন্দ খেয়ে খেয়ে এরম হয়েছে। গরিবের রান্না হয়েছে, গরিবের রান্না।
কে বলেছে তোমার গরিবের রান্না হয়েছে?
তাহলে কিসের রান্না?
চিংড়ি মাছের ঝোল হয়েছে।
চিংড়ি মাছের ঝোল। তুই খাস?
হ্যাঁ খাই,
তুই কি খেতে ভালোবাসিস?
বেশিরভাগ মাংসই খেতে ভালোবাসি আমি।
যার গুণ থাকবে না তো সেটা খেতে ভালোবাসবে,
হুম,
তাই না? আচ্ছা, তোকে এত যত্ন করে ভাত মাখিয়ে গালে তুলে এরকম গুছিয়ে খাইয়ে দিই, যখন আমাদের বয়স হয়ে যাবে আমাকে ভাত মাখিয়ে এরকম খাইয়ে দিবি?
হ্যাঁ।
হুম, তখন তো মনে রাখতে পারবি।
হুম,
মনে রাখতে পারবি না বলেই তো ভিডিওগুলো করে রেখে দেবো। মা তোকে কত সুন্দর করে যত্ন করে মা পাপা গুছিয়ে খাওয়াচ্ছে, তুই বড় হয়ে কি করবি?
বড় হয় তোমাদের খাওয়াবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই কথা হয়েছে। তারপরে দেখবো বউ নিয়ে চলে গেছে।
কোথায়?
না, গুছিয়ে কটা খেতে পারো গুছিয়ে, তাহলে ওই দইটা তুমি পাবে, আর নাহলে আমি দইটা খাবো, যেহেতু দইটা খাওয়া আমারই দরকার।
হুম, এটা আমি পাবো, কারণ রেসে আমি জিতবো আর আমিই পাবো।
ভালো তো। আর তাহলে এটা হেভি হয়েছে, খাও।
যখন আমি খাওয়া স্টার্ট করতে হবে, ঠিক আছে?
হুম হুম,
আর যে জিতবে সেই দইটা পাবে, আর যে হারবে সে কিচ্ছু পাবে না।
আমি খেতে বসে যে জিততেও বসিনি, হারতেও বসিনি, খাওয়া হয়ে গেলেই দইটা খেয়ে নেবো।
তোমাকে দেখাচ্ছি।
আমাকে কি মজা দেখাবে?
ওয়ান।
হয় না, করতে চাস না,
হুম
দইটা খাবি বলে এবার তাড়াতাড়ি করে ভাত খাচ্ছিস। হ্যাঁ,
হুম
তুই তো খুব চালাক ছেলে, মানে বোকা নয়।
হুম,
দইটা তো হিসাব মতন।
আজকেও খাবো।
কেন?
হুম
ইচ্ছাটা তো আমাদেরও হতে পারে, তাহলে আমাদের হয় না কেন?
হুম, আসে না।
সব খাবি তুই আর আমি খাবো ছোবড়া।
হুম
খুব চালাক, খুব চালাক।
হুম, আমাকে বলছে
সিয়া না,
টাইম করতে হবে।
তাড়াতাড়ি খাবো। দই কোনোদিন খেয়েছিলিস?
হুম,
আমার তো মনে হয় তো বাপ কোনোদিন খাওয়াই না। বাবা, এমনি তেমনি ভাতের ধারে পাশে থাকে না।
দই খাবে বলে কত সিয়ানা। হুম, ওটা ওইটার মানে কি?
লুজার,
আর লুজার মানে কি?
হেরে যাওয়া,
হেরে যাওয়া মানে কি?
ঘোড়া মাথা,
ঘোড়ার মাথা মানে কি?
জানি না,
জানি না মানে কি? বড্ড চালাক।
জানি না মানুষ তুমি
এবার তুই তো সত্যি করে আছে খুব ফাস্ট খেয়ে নিলি। ভাত খেতে গেলে তোর ঘন্টা কেটে যায়। আমি একটা ভালো রুলসই ধরেছি অবশ্য, যে কদিন থাকবি তোকে এরকমই করবো, তারপর তো তোকে আর পাবো না। চিংড়ি মাছ আছে।
চিনি মানে খেয়ে নিচ্ছি আমি জলে
হুম, এরকম অফলাইনে খাওয়া হয় না কেন? অনলাইনে বলে গুছিয়ে খেয়ে নিলে। হুম,
পাতে একটাও ভাত থাকবে না, তোমার পাতে হাজারটা ভাত থাকবে।
এইরকম তো মনে হয় এই মনে হচ্ছে এই এত বছরে মনে হয় তো এই প্রথম মনে হয় এরকম পাতে একটা ভাত থাকবে না। কিন্তু পাপা দেখলে খুব খুশি হয়ে যেত।
বাবা নেই আছে।
হুম, বাবাকে খুব ভালোবাসিস বল।
হুম,
হুম,
হ্যাঁ তো
আমার থেকেও বেশি বল।
হুম
মানে আমাকে অতটা ভালোবাসিস না, তাই তো?
না
কি সুন্দর বলে দিলি। হ্যাঁ না, হুম, আমি এত কিছু করলাম, আমি সব কিছু, আর আমাকে বেশি ভালোবাসিস না, তাই তো?
হুম হুম হুম
বাবাকে কিছু বেশি কেন ভালোবাসিস? কেন বাবা খাবার নিয়ে দেয়, তাই তো?
হুম
আমি দিতে পারি না বলে, তাই তো?
হুম
হুম, ছেলেরা মায়েদের ভালোবাসে, তোর হচ্ছে তার উল্টো, তুই তো বাবাকে খুব ভালোবাসিস। এরকম ছেলে আছে আছে বলে আমার তো মনে হয় না যে মাকে ভালোবাসে না বাবাকে ভালোবাসে। কিছু নয়, আমি এবারে রানী, মহারানী।
তুমি এখানে মরে না
তাহলে
হেরে গেছো।
হুম, হাত ধুয়ে গুড বয়ের মতন ঘরে যাও। হাত দিবি না, হাত দিবি না,
ভালো লাগে, ভালো লাগে, ভালো।
দইটা দে,
দই আমার এবারে দই পুরো আমার, আমি পাঁচ সব করেছি আমার জন্য।
আর দুজনে মিলেমিশে খাবো। বাবা, এই দই দুজনে মিলে খাবো।
ঘরে যাও।
আমাকে এক চামচ দিবি? হ্যাঁ না, ওরম করলে হবে না,
আচ্ছা আচ্ছা।
উঠে যাবি না, এখানে বস। সেই দেখো।